নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যায় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? সব সময় ভালো থাকবেন। বন্ধুরা, আজ আমি করব রুই মাছের ঝোল। আলু দিয়ে আমি ঝোল করব। এখানে চার পিস মাছ নিয়ে নিয়েছি, আর এখানে মাছের ডিম। মাছের ডিমটা আমি নুন, হলুদ এবং একটুখানি লেবু মাখিয়ে আমি রেখেছি, সেটা দেখানো হয়নি। আর মশলা হিসেবে নিয়েছি কি লাল লঙ্কার গুঁড়ো, নুন, টমেটো, দুটো টমেটো নিয়েছি। এখানে আদা, রসুন এবং কাঁচা লঙ্কা আমি শিলনোড়া বেটে নিয়েছি। এখানে হলুদ, এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর এখানে আছে কাশ্মীরি রেড চিলি পাউডার। এখন সবার প্রথমে আমাকে মাছগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর এই যে আমি মাছে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নেবো, আর আমি মাছ কড়া করেই ভাজবো। বন্ধুরা, আমার এই যে মাছ এবং মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে। হুম, এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি একটু, আর একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আলুগুলো দিয়ে একটু আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আমি আলুটা সেদ্ধ, আমি ঢাকা দিয়ে দেবো ভাজা হওয়ার জন্য। বন্ধুরা, আলুটা অনেকটাই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি নুনটা দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিলাম, আর আদা কাঁচা লঙ্কা এবং একটু রসুন আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। কাশ্মীরি রেড চিলি পাউডারটা, এমনি লাল লঙ্কার গুঁড়োটা দিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, আর ধনে জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেবো একটু। বন্ধুরা, শুকনো মশলাটা যাতে পুড়ে না যায়, এখন আমি একটু খুব সামান্য পরিমাণ জল দিয়ে ঢেকে দেবো কষার জন্য। হুম, এবার আমি ঢেকে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেলে আমি জল দিয়ে দেবো এবং টমেটো দেবো। টমেটোটা আমি আজকে পরে দেবো, একটু আস্তে আস্তে রাখার জন্য। এখন আমি ঢেকে দিলাম। বন্ধুরা, এখন আমি তুলে দেখছি উপর থেকেও খানিকটা তেল উঠে এসছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ওপর থেকে টমেটোটা দিয়ে দেবো। আর মশলাগুলো একদম একদম লেগে যাচ্ছিলো দেখে আমি একটু জল দিয়েছিলাম। হুম, এখন আমি যতটা পরিমাণ ঝোল রাখবো ঠিক সেই পরিমাণ ঝোলটা আমি দিয়ে দেবো। আর মাছের যে ডিমগুলো সেটাও আমি ঠিক এখন দিয়ে দেবো, তার কারণ মাছের ডিম না জাল হলে খুব একটা ভালো লাগবে না। মাছের ডিমগুলো এখন আমি দিয়ে দিলাম। এবার ফুটতে দেবো একটু।
এবার আমি ঢাকনাটা তুলব। হুম, হয়ে আমি এখন প্রায় হয়ে এসেছে। এখন আমি মাছ দেব ভেতরে। আমি একটু গরম মশলা দিয়ে দিলাম ওপর থেকে, আর একটু এই মাছগুলো এখন দিয়ে দিলাম। ভালো করে ফুটে গেলে আমি নামিয়ে নেব। মাছগুলো ভালো করে ফুটে গেলে আমি আবার ঢেকে দেব। বন্ধুরা, আমার এই যে রুই মাছ এবং রুই মাছের ডিম দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করা হয়ে গেছে। দেখুন কালারটাও সুন্দর হয়েছে। যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন আর সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Ghoroya Ghorkanya নামেই আছে, please like, subscribe, comment, share করে আমার পাশে থাকবেন। আমরা প্রত্যেকে এগিয়ে যেতে চাই, আমরা প্রত্যেকে প্রত্যেককে সাহায্য করব, প্রত্যেকে পাশে থেকে আমরা এগিয়ে যাব। রাখছি কেমন, আজকের মতন শেষ করলাম।